আসসালামু আলাইকুম, কানিজ রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক পাতার পাতুরি। রেসিপিটি তৈরি করতে আমি এখানে টক পাতাগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে আমি মাছ টুকরো করে নিয়েছি, রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, 5টা কোয়া, মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, বড় একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, রসুন বাটা 1 চা চামচ আর কাঁচামরিচ 4-5টা কুচি করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে প্রথমে আমি মাছগুলো নিয়ে নিচ্ছি, তারপর রসুন কুচিগুলো দিচ্ছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, রসুন বাটা আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ ঝালটা আপনাদের পছন্দ মতো, ঝাল বেশি খেলে বেশি দিবেন, না হলে কম দেবেন। সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপির সবচেয়ে প্রধান উপকরণ হলো ভালোভাবে মেশানো, হাত দিয়ে মেশাতে হবে। এরপরে আমি এগুলোর মশলাগুলোর মধ্যে একে একে অল্প অল্প করে টক পাতাগুলো দিয়ে মেখে নেব। পাতাগুলো আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনারা বাসায় তৈরি করেন, দেখবেন গরম ভাতের সাথে আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এটা দিয়ে আপনারা ভাত খেতে পারবেন। খুব সুস্বাদু একটা রেসিপি। এই টক পাতা স্বাস্থ্যের জন্য ভালো। ভালো করে আমি পাতাগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই মাখানোর মধ্যে এর স্বাদটা দ্বিগুণ হবে এবং খেতেও অনেক মজা হবে। এরপরে আমি 2 টেবিল চামচ সরিষার তেল এখানে দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে মেখে নেব।
এই পাতুরিটা আপনারা কলা পাতা যদি সংগ্রহে থাকে কলা পাতাতে দিয়েও পাতুরিটা তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে কড়াইতে কিভাবে কলা পাতার মতো পাতুরি করবেন তা দেখাচ্ছি। এখন আমি চুলাতে কড়াই দিয়ে তাতে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে মাখানো টক পাতাটা দিয়ে দিব। এভাবে দিয়ে আমি চুলাটা লোতে রেখে দিব, নাড়াচাড়া করা যাবে না, এভাবে রেখেই ঢাকা দিয়ে দিবেন। তারপরে পাতা থেকে যে পানিটা বের হবে ওতে এটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার এক পাশটা খুব ভালোভাবে পানি শুকিয়ে হয়ে এসেছে। এখন আমি এটাকে উল্টিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন একদম সুন্দরভাবে শুকিয়ে পাতুরি তৈরি হয়ে গেছে। আর একটু রেখে আমি পাতুরিটা নামিয়ে ফেলবো। একদম পারফেক্ট। দেখুন টক পাতার পাতুরি রেডি। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। আপনারা রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন।